গুড মর্নিং বন্ধুরা, দেখো কত সুন্দর ধুতরা ফুল ফুটছে। তো মহাদেবরে খালি পূজা দেওয়ার খুব ইচ্ছা করের। তো চলো বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে আসলাম আজকে। সারাদিন ডেলি ডেলি তো খালি বক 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 করি। তো এই দেখো, ঘুম থেকে উঠিয়ে দি বাসনটা ধুইয়া দিলাম, আর যে ঘরটা ঝাড়ু দিলাম। আর আমার তো সর্দি কাশি কমছে না বন্ধুরা, তো একটু রুদ্র উঠছে, দেখো, ওই একটু উঠলাম গিয়া, এইখানে ছাদে গিয়া উঠলাম। এই মালিকে এখানে ঘর বানাইতাছে, তো তারার ছাদে গিয়া উঠলাম এখানে। এখান থেকে আইলাম বন্ধুরা, খাওয়া দাওয়া করলাম, আর বাসি কাজ তো অল্প স্বল্প দেখাইতাছি। করিয়া এই দেখো মিস্ত্রি কাজও লাগলাম, দুইটা টেবিল বানাইলাম, একটা পড়ার টেবিল আর একটা ওই আমার ওষুধপত্র কসমেটিকের জিনিস রাখার লাগিয়ে একটা টেবিল, দুইটা টেবিল মানে জিনিসপত্র রাখার জায়গা হইতাছে না আর কি। তারপর রুদ্র উঠলো, গেলাম একটু রুদ্রত। সবিতা সেন ফ্যামিলি ব্লগে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল বন্ধুরা। Bye bye, good night. আবার একটা নতুন ব্লগে দেখা হবে কাল।